How interesting! ব্যাটারদের ভরাডুবির মাধ্যমে বোলারদের নৈপুণ্যে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় করল টাইগার বাহিনী। ১৭ বছরের ইতিহাস পিছনে ফেলে নতুন ইতিহাস রচনা করল টাইগার বোলারদের কল্যাণে। ১১৯ রানে স্বল্প পুঁজি নিয়েও দ্বিতীয় টি-টোয়েন্টিতে ২৭ রানে ক্যারিবীয়দের হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগার বাহিনী। কিংস্টন সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে টাইগাররা আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১২৯ রান সংগ্রহ করতে পেরেছে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ ১৮.৩ ওভারে ১০২ রানে গুটিয়ে যায়। বাংলাদেশ ব্যাটিংয়ের সময় বোঝা যাচ্ছিল উইকেটে ব্যাট করার জন্য বেশ কঠিন। স্বল্প পুঁজি নিয়েও বোলারদের জ্বলে ওঠেন। তৃতীয় ওভারে জোড়া আঘাত হানেন তাসকিন আহমেদ, ৮ রানে করেন ব্র্যান্ডন কিংকে ফেরান তিনি। এবার পঞ্চম বলে আন্দ্রে ফ্লেচার ও লিটনের ক্যাচে পরিণত করেন তিনি। এর পরের ওভারে বল হাতে জ্বলে ওঠেন অফ স্পিনার শেখ মেহেদী হাসান। আগের ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক অফ স্পিনার ১৪ রানে নিয়েছিলেন জনসন চার্লসকে এলবিডব্লিউর ফাঁদে ফেললেন। ষষ্ঠ ওভারে নিকোলাস পুরানকেও তার শিকার বানিয়ে ৮ রানে প্যাভিলিয়নে ফেরত পাঠান। বাংলাদেশের সিরিজ জয়ে সপ্তম উইকেটে বাধা সৃষ্টি করেন রস্টন চেজ ও আকিল হোসেনের জুটিতে বাংলাদেশের কপালে দুশ্চিন্তার ভার ভারী ছিল। ৪৭ রানের জুটিতে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজে তারাই তখন ত্রাতা হয়ে হাজির হন রিশাদ হোসেন। ৩৪ বলে ৩২ রান করা রস্টন চেজকে বোল্ড করে জুটি ভাঙেন রিশাদ হোসেন। পরের বলে মুত্তিয়াকে আউট করেন এই লেগ স্পিনার। এরপর থেকে বাংলাদেশের চালকের আসনে সিরিজ জয় লাভ করে।